নমস্কার। মজার কবি সুকুমার রায়ের কবিতা জীবনের হিসাব। বিদ্যে বোঝাই বাবু মশাই, চড়ি শখের বোটে। মাঝিরে কন, বলতে পারিস সূর্যি কেন ওঠে? চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে? বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে। বাবু বলেন, সারা জনম মরলি রে তুই খাটি, জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি। খানিক বাদে কহেন বাবু, বলতো দেখি ভেবে, নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেমে? বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি? মাঝি সে কয়, আরে মশাই অত কি আর জানি। বাবু বলেন, এই বয়সে জানিস নেও তা কি? জীবনটা তোর নেহাত খেলো, অষ্ট আনাই ফাঁকি। আবার ভেবে কহেন বাবু, বলতো ওরে বুড়ো, কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো? বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন? বৃদ্ধ বলেন, আমায় কেন লজ্জা দেছেন হেন? বাবু বলেন, বলবো কি আর বলবো তোরে কিতা, দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা। খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলে। বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি দুলে। মাঝিরে কন, এ কি আপদ, ওরে ও ভাই মাঝি, ডুবলো নাকি নৌকা এবার, মরমো নাকি আজি? মাঝি শুধোয়, সাঁতার জানো? মাথা নাড়েন বাবু। মূর্খ মাঝি বলে, মশাই এখন কেন কাবু? বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে। নমস্কার। সুকুমার রায়ের এই বিখ্যাত কবিতা ছোটদের মনে, এমনকি আমাদের মনেও গভীরভাবে দাগ কেটে গেছে। অর্থাৎ মানুষের পুঁথিগত শিক্ষাই আসল শিক্ষা নয়, আসল শিক্ষা তার ব্যবহারে, তার চরিত্রে। তাই পুঁথিগত শিক্ষাই শেষ কথা বলে না, শেষ কথা বলে জীবনের শিক্ষা। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আজকের কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ করছি। আর আরও এরকম কবিতা শুনতে আমার চ্যানেলটির পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। নমস্কার।